ভোট আসা মানেই এই এক চিন্তা, কর্তার ভোটের ডিউটি পড়ে আর তার ট্রেনিং শুরু হয়ে গেছে। গতকাল ছিল এরকমই একটা দিন।
থাক, আমি দিয়ে দেবো।
আমি চাবি নিয়ে যাবো।
চাবিটা।
প্রথম দফার ডিউটির ট্রেনিং পড়েছে কাছাকাছি, কিন্তু রোদ্দুরে যা অবস্থা ও আর বলবার নয়, চারিদিক যেন পুড়ছে। আমি যাত্রী সাথী বুক করে দিয়েছিলাম, কারণ কর্তার শরীরটা ভালো না।
টাকা পয়সা নিয়েছো তো? ফোন?
হ্যাঁ।
টাটা।
এই রোদ্দুরে সুস্থ মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে, আর যারা একটু অসুস্থ হয়ে আছে তারা যখন এই রোদ্দুরে বেরোবে কী যে অবস্থা হবে। এই যাত্রী সাথীটা খুব সুবিধা হয়েছে, দারুণ অ্যাপ একটা। আর সবথেকে হচ্ছে খুব সস্তা, মানে আমরা কার সার্ভিসে এত এত টাকা দিই, কিন্তু এই যাত্রী সাথী বুক করে নিয়ে বাড়ির সামনে চলে আসবে, রওনা হওয়াটা খুব মানে আমাদের পক্ষে খুব ভালো। যখন যাদের আর কি গাড়ি ছাড়া কোনো উপায় নেই বেরোনো, আমি তো একেবারেই বাসে উঠতে পারি না, সেই কারণে আমাদের এটা খুব সুবিধা। ব্যাস কর্তা চলে গেল, এখন আমার কাজ হচ্ছে ফুল তুলে রাখা, কারণ শনিবার সে বাড়ি এসে পুজো করবে। আর বাগানে দেখো এই যে ফুল, আমাদের মাসি, যে ফুলের মাসি, সেই মাসি শনিবার মঙ্গলবার এরকম ফুল ঝুলিয়ে দিয়ে যায় আমার গাছের ডালে, ফুলের প্যাকেট ঝোলানো, সেগুলো তুলবো। ঘরে যেগুলো ফুল ফুটেছে, আমার জবা গাছগুলো মজা করছে আমার সাথে বেশ, প্রতিদিনই তিনটে করে লাল জবা আর একটা করে সাদা জবা ফুটছে। <laughs> কি ব্যাপার ওদের বুঝতে পারছি না। সেইগুলো তুলবো, একটু টগর ফুল, বেল ফুল এগুলোও অল্প করে তুলবো, তুলে নিয়ে রাখবো পুজোর জন্যে। আর চারিদিকটা দেখো ঝলসে যাচ্ছে, গাছগুলোর অবস্থাও ভীষণ খারাপ। কখন যে একটু বাগানে রোদ্দুরটা পড়বে তারপরে জলটা দেবো। রোদ্দুরের মধ্যে কিন্তু বাগানে জল দেওয়া যাবে না, তাহলে শিকড়গুলো সব সেদ্ধ হয়ে যাবে আর কি, গাছ মরে যাবে। তাই রোদ্দুরটা পড়লে বিকেলের দিকে জল দিতে হয়। কর্তার ছুটি থাকলে কর্তাই দেয়। আর এই দেখো আমার টগর ফুলটাকে পেঁচিয়ে পেঁচিয়ে বেলি ফুল ফুটেছে। রোদ্দুর একেবারে গনগনে, কবে বৃষ্টি আসবে জানি না। তবে আজকে কর্তা ফিরলে আবারও একটু কাজ আছে, এক জায়গায় যাব, কোথায় যাব বলবো তোমাদের, আগে ফিরুক তো বাড়িতে, তারপর দেখা যাক।
পুরো ঘেমে নে চান।
যাওয়ার সময় তো ট্যাক্সি বুক করে দিয়েছিলাম, আসলো যখন একেবারে যা তা অবস্থা, গল গল করে ঘামছে। আর এগুলো দিয়েছিল ওদের ট্রেনিংয়ে খাবার দাবার, দেখো কি দিয়েছে।
একটা কেক, ও এটা হচ্ছে মিষ্টি মুখ বলে, আর একটা স্যান্ডউইচ, ভালোই দিয়েছে।
আজ যাবো একটা দারুণ জায়গায়, শেয়ার করব তোমাদের সাথে, সঙ্গে থাকো, দেখতে থাকো, গল্প হলেও সত্যি। টাটা।